নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কাঁচা আলু দিয়ে একটা টিফিনের রেসিপি বানাবো। এই টিফিনের রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। একবার বাড়িতে বানালে বাচ্চারা বারবার এটা বানাতে বলবে।
আর বাড়িতে থাকা একেবারে সাধারণ উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়।
তাহলে চলো শুরু করি রেসিপিটা।
এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি।
এখানে আলুটাকে গ্রেট করে নেব, এই জন্য এরকম ছোট গ্রেটারটা নিয়ে নিয়েছি।
এটা বানানোর জন্য এরকম ছোট গ্রেটারটাই প্রয়োজন হবে। এটা বানানোর জন্য এখানে আমি দুটো আলু ব্যবহার করছি। এখানে দুটো আলু দিয়ে দুটো tiffin recipe বানানো যাবে। তোমরা প্রয়োজন অনুযায়ী আলুর পরিমাণ বেশি বা কম করতে পারো। বন্ধুরা, এখানে আলুগুলো কিন্তু এই ছোট গ্রেটারটা দিয়েই পাতলা করে গ্রেট করতে হবে। এখানে আলুগুলো গ্রেট করা হয়ে গেছে।
এখন এই গ্রেট করা আলুটা ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে আলুটার মধ্যে থেকে জলটা চিপে এইভাবে বের করে দিতে হবে। বন্ধুরা, আলুর এই টিফিন রেসিপিটা ভীষণ সুস্বাদু খেতে হয়।
আর বাচ্চাদেরকে যদি কোনো চটজলদি tiffin recipe বানিয়ে দিতে চাও তাহলে এটা বানাতে পারো।
বন্ধুরা, পুরো আলুটা এইভাবে জলটা চিপে নিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই গ্রেট করা আলুর মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব ছোট্ট করে কাটা আছে, সেটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ জিরে গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দেব 1/4 চামচ ধনে গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। 1/4 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, এখানে ঝালের পরিমাণটা তোমরা নিজেদের পছন্দ মতো দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো নুন। যদি কর্নফ্লাওয়ার না থাকে এর পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এটা মাখার সময় কোনো রকম জল ব্যবহার করতে হবে না, যেহেতু আলুর মধ্যে থেকে অল্প একটু জল বেরিয়ে আসবে, সেই জলটা দিয়ে এটা খুব ভালো করে মাখা হয়ে যাবে। আর বন্ধুরা, এটার মধ্যে আমরা কোনো জল দিচ্ছি না, সেই জন্য এই মাখাটা একটু শক্ত ধরনের হবে, খুব একটা নরম হবে না। আর এটা মাখতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনের বেল আইকনটা অন করে দিও। দেখো বন্ধুরা, আলুটা এখানে ভালো করে মাখা হয়ে গেছে। এখন চলো টিফিন রেসিপিটা বানিয়ে নিই। এটা বানানোর জন্য আমি এখানে ছোট তড়কা প্যানটা ব্যবহার করছি, তবে এটা বানানোর জন্য যে কোনো ফ্রাইং প্যান বা তাওয়াও ব্যবহার করা যাবে। ফ্রাইং প্যানটার মধ্যে প্রথমে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মাখন। আঁচটা এই সময় একদম কম করে রেখেছি। মাখনটা প্যানের চারপাশে এভাবে লাগিয়ে নিলাম। এখন এর মধ্যে আলু মাখাটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম।
এরপর হাতাতে করে আলু মাখাটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। মাঝখান থেকে অল্প অল্প করে চাপ দিলেই এটা দেখবে চারিদিকে ভালো করে ছড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও হবে না। প্যানের মধ্যে আরও কিছুটা আলু মাখা দিয়ে এটাকে চারিদিকে সমান করে এইভাবে ছড়িয়ে দিলাম। পুরো যে আলু মাখাটা আছে সেটা দিয়ে আমি এখানে দুটো বানাবো। এখানে দেখো এই আলু মাখাটা রয়ে গেছে, এটা দিয়ে আমি আরেকটা এইভাবে বানিয়ে নেব। তবে বন্ধুরা তোমরা চাইলে এটা ছোট ছোট করেও বানাতে পারো। একেবারে কম আছে 2 থেকে 3 মিনিটের মতো এটা রান্না করার পর তলাটা দেখবে ছেড়ে চলে আসবে, নিচের দিকটা অনেকটাই ভাজা হয়ে যাবে। এখন খুব সাবধানে এটাকে এইভাবে খুন্তিতে করে উল্টে দিলাম। দেখো ওপরের দিকটা খুব সুন্দর কালার চলে এসেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন নিচের দিকটাও একই রকমভাবে ভেজে নেব। এখানে এক একটা আলুর এই চিল্লাগুলো তৈরি করতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। 2-3 মিনিট নিচের দিকটাও ভালো করে ভেজে নেওয়ার পর এটাকে উল্টে দেখে নেব এর নিচের দিকটা ভালো করে ভাজা হয়েছে নাকি। দুটো সাইডে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। ভীষণ মুখরোচক আর খুব কম তেল দিয়ে এই টিফিন রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটাও তৈরি করে নেব ঠিক একইভাবে। প্রথমে প্যানের মধ্যে অল্প একটু তেল আর অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে ভাজলে চিল্লাটাতে খুব তাড়াতাড়ি সুন্দর একটা রং চলে আসবে। আলুর মিশ্রণটা দিয়ে হাতাতে করে এটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আলুর মিশ্রণটা চারিদিকে সমান করে ছড়িয়ে দেওয়ার পর একদম কম আঁচে 4 থেকে 5 মিনিট এটা রান্না করে নিতে হবে। এরপর খুব সাবধানে খুন্তিতে করে এটা উল্টে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটা রান্না করে নিতে হবে। আর নিচের দিকটা হয়ে গেলে এটা উল্টে দেব। আরও 30 সেকেন্ডের মতো এটা তৈরি করে নিয়ে এটাকে ফ্রাইং প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা গরম গরম খেলে বেশ মুচমুচে লাগে। এটাকে এভাবেও পরিবেশন করতে পারো অথবা টুকরো টুকরো করে কেটেও পরিবেশন করতে পারো। আমি এখানে এটাকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। একেবারে অন্যরকম ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটা। আর এটা টমেটো সস, মেয়োনিজ বা গ্রিন চাটনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। বাড়িতে থাকা একেবারে কম উপকরণ দিয়ে তোমরা এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।